আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুমকি, সেই সঙ্গে ইরানে নতুন করে হামলার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ত্রাণ প্রবেশের জন্য বিশেষ যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েলি হামলায় অন্তত বাষট্টি জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে চৌত্রিশ জন ত্রাণ প্রার্থী ছিলেন। জর্ডান ও সংযুক্ত আরব আমিরাতের তিনটি বিমান আকাশ থেকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় পঁচিশ টন ত্রাণ সামগ্রী বিতরণ করেছে, জানিয়েছে জর্ডান সেনাবাহিনী। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সতর্ক করে বলেছে, ফিলিস্তিনের গাজা উপত্যকায় অপুষ্টির মাত্রা উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে, তা বিপজ্জনক গতিপথে রয়েছে। কঙ্গোর পূর্বাঞ্চলীয় শহর কোমান্ডোর একটি গির্জায় হামলা চালিয়েছে অন্তত আটত্রিশ জনকে হত্যা করেছে দেশটির বিদ্রোহী গোষ্ঠী অ্যালাইড ডেমোক্রেটিক ফোর্স। অনাহারে গাজাবাসীদের মৃত্যু রোধে অবিলম্বে পদক্ষেপের আহ্বান সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
খামেনিকে হত্যার হুমকি দিলেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী আনাদুলু। ইরানের সঙ্গে নতুন করে হামলার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস। সেই সঙ্গে তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুমকি দিয়েছেন। গতকাল রোববার ইসরায়েল কাটস এসব হুমকি দেন। ইসরায়েলের একটি পত্রিকা গতকাল দেশটির প্রতিরক্ষা মন্ত্রীকে উদ্ধৃত করে খবর প্রকাশ করেছে। পত্রিকাটি বলছে, ইসরায়েল কাটস দক্ষিণাঞ্চলে রামন বিমান ঘাঁটি পরিদর্শনে গিয়ে ইরানের প্রতি হুঁশিয়ারি দিয়েছেন। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আমি এখান থেকে স্বৈরশাসক খামেনিকে স্পষ্ট করে একটি বার্তা দিতে চাই, আপনি যদি ইসরায়েলকে হুমকি দেওয়া অব্যাহত রাখেন, আমাদের লম্বা হাত আরো শক্তিশালী হয়ে আবারও তেহরান অবধি পৌঁছে যাবে, এবার ব্যক্তিগতভাবে আপনার কাছেও পৌঁছে যাবে। যদিও ইসরায়েলি এমন হুমকির জবাবে ইরানের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। গত তেরোই জুন ইসরায়েলি বাহিনী ইরানে হামলা শুরু করে। ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনাগুলোকে হামলার অন্যতম লক্ষ্যবস্তু বানানো হয়। জবাবে ইরানও পাল্টা হামলা চালায় ইসরায়েলে। এসব হামলা চলে টানা বারো দিন ধরে। এরই মধ্যে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। জবাবে তেহরানের পক্ষ থেকে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন সামরিক ঘাঁটি আল উদেইদে হামলা চালায় ইরান। এই ঘাঁটি কাতারে অবস্থিত। পরে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইরান ও ইসরায়েলের সংঘাত সাময়িকভাবে বন্ধ হয়। গাজায় বিশেষ যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েলের হামলায় নিহত বাষট্টি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ত্রাণ প্রবেশের জন্য বিশেষ যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েলি হামলায় অন্তত বাষট্টি জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে চৌত্রিশ জন ত্রাণ প্রার্থী ছিলেন।
রবিবার সাতাশ জুলাই কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা তাদের এক প্রতিবেদনে এই তথ্য জানায়। এর আগেই গাজা ভূখণ্ডের তিনটি এলাকায় প্রতিদিন নির্দিষ্ট সময়ের জন্য সামরিক অভিযান স্থগিত রাখার ঘোষণা দিয়েছিল ইসরায়েলি সেনাবাহিনী। মানবিক সহায়তার কাজ আরও সহজ করতে এই বিরতি দেওয়া হয় বলে জানায় তারা। এখন থেকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত এই সিদ্ধান্ত কার্যকর হবে এবং পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত তা প্রতিদিনই চালু থাকবে। এদিকে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানায়, চলমান যুদ্ধের মধ্যে আন্তর্জাতিক চাপের মুখে অবশেষে গাজার কিছু অংশে সামরিক অভিযান সাময়িকভাবে স্থগিতের ঘোষণা দিয়েছে ইসরায়েল। একই সঙ্গে নতুন ত্রাণ করিডোর চালুর কথাও জানিয়েছে তারা। রবিবার ইসরায়েলি সেনাবাহিনী জানায়, প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত গাজার আল মাওয়াসি, দেইর আল বালা এবং গাজা সিটি এলাকায় তারা সামরিক অভিযান বন্ধ রাখবে। এই এলাকায় মার্চ মাস থেকে নতুন করে স্থল অভিযান শুরু হয়নি। সেনাবাহিনী আরও জানায়, প্রতিদিন সকাল ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত খাবার ও ওষুধবাহী গাড়ি বহরের জন্য নির্ধারিত নিরাপদ পথও চালু থাকবে। মিশরের রাষ্ট্রায়ত্ত আল কাহিরা নিউজ জানায়, রবিবার থেকে মিশর সীমান্ত দিয়ে গাজার উদ্দেশ্যে ত্রাণ পরিবহন শুরু হয়েছে। গাজায় বিমান থেকে পঁচিশ টন ত্রাণ সামগ্রী ফেলল জর্ডান আমিরাত। জর্ডান ও সংযুক্ত আরব আমিরাতের তিনটি বিমান আকাশ থেকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় পঁচিশ টন ত্রাণ সামগ্রী বিতরণ করেছে। রবিবার সাতাশ জুলাই এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে জর্ডান সেনাবাহিনী। বিবৃতিতে বলা হয়, জর্ডান সশস্ত্র বাহিনী রবিবার সাতাশ জুলাই গাজা উপত্যকার উপর তিনটি এয়ারড্রপ আকাশপথে ত্রাণ ফেলা কার্যক্রম পরিচালনা করেছে। এর মধ্যে একটি সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে যৌথভাবে পরিচালনা করা হয়েছে। তিনটি বিমানে মোট পঁচিশ টন ত্রাণ ও খাদ্য সহায়তা পাঠানো হয়েছে, সূত্র রয়টার্স।
গাজায় অপুষ্টি উদ্বেগজনক পর্যায়ে সতর্ক করল WHO. বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO সতর্ক করে বলেছে, ফিলিস্তিনের গাজা উপত্যকায় অপুষ্টির মাত্রা উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে, তা বিপজ্জনক গতিপথে রয়েছে। দীর্ঘ বিরতির পর গাজায় উড়োজাহাজ থেকে ত্রাণ সামগ্রী ফেলার কার্যক্রম আবার শুরুর পর ডব্লিউএইচওর কাছ থেকে সতর্কবার্তা এলো। গতকাল রোববার জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত গাজায় উড়োজাহাজ থেকে ত্রাণ সামগ্রী ফেলে। এর আগে ইসরায়েল জানায়, তারা গাজার কিছু অংশে প্রতিদিন দশ ঘণ্টা করে যুদ্ধ বন্ধ রাখবে, যাকে তারা বলেছে কৌশলগত বিরতি। এই বিরতির আওতায় জাতিসংঘের ত্রাণ ব্যবহারের জন্য করিডোর তৈরি করে দেওয়ার কথাও জানায় তারা। ইসরায়েলের দাবি, গাজাবাসীকে ইচ্ছাকৃতভাবে অনাহারে রাখার যে মিথ্যা অভিযোগ উঠেছে তা খণ্ডন করতে বিশেষ ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে। ইসরায়েলের ভাষ্য, হামাস ইচ্ছাকৃতভাবে এমন অভিযোগ তুলে বিশ্বের সামনে ইসরায়েলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করেছে। জর্ডানের সামরিক বাহিনী বলেছে, গাজাবাসীর জন্য ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে তারা সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে কাজ করছে। ইতোমধ্যে তারা উড়োজাহাজ দিয়ে তিন দফায় গাজায় পঁচিশ টন ত্রাণ সামগ্রী ফেলছে। এছাড়া মিশর হয়ে ত্রাণবাহী লরির একটি বহর গাজায় প্রবেশ করেছে। আরেকটি বহর ঢোকার কথা রয়েছে জর্ডান থেকে। তবে গাজার মধ্যাঞ্চলে একটি ত্রাণ বহর যে পথে এসেছিল তার পাশে ইসরায়েলি বাহিনীর গুলিতে অন্তত নয় জন নিহত ও চুয়ান্ন জন আহত হয়েছেন বলে জানিয়েছে চিকিৎসকেরা। স্থানীয় সূত্রগুলো বিবিসিকে জানিয়েছে, গাজার মধ্যাঞ্চলের নেতজারিন করিডোরের সালাহ আল দিন সড়কে জাতিসংঘের ত্রাণ বহরের অপেক্ষায় বহু মানুষ জড়ো হয়েছিলেন। সেখানেই গুলির ঘটনা ঘটে। হতাহত ব্যক্তিদের নুসেইরাতের আল আউদা হাসপাতালে নেওয়া হয় বলে জানান হাসপাতালটির একজন চিকিৎসা কর্মকর্তা।
কঙ্গোতে গির্জায় হামলা, নিহত আটত্রিশ। কঙ্গোর একটি গির্জায় হামলা চালিয়ে অন্তত আটত্রিশ জনকে হত্যা করেছে দেশটির বিদ্রোহী গোষ্ঠী অ্যালাইড ডেমোক্রেটিক ফোর্স। রবিবার দেশটির পূর্বাঞ্চলীয় শহর কোমান্ডোর একটি গির্জায় হামলা চালায় তারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স তাদের এক প্রতিবেদনে খবর জানিয়েছে। সরকারি কর্মকর্তাদের বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গো মনে করে এই হামলার সঙ্গে এডিএফ এর বিদ্রোহীরাই জড়িত। বন্দুক ও ধারালো অস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে। কোমান্ডা শহরের প্রশাসনিক কর্মকর্তা জ্যাক অ্যাটো জানান, স্থানীয় একটি ক্যাথলিক গির্জায় উপাসনারত মানুষজন রাতের প্রার্থনায় অংশ নিচ্ছিলেন। ঠিক সেই সময় গভীর রাতে হামলাটি চালানো হয়। হামলায় কমপক্ষে আটত্রিশ জন নিহত হন এবং আহত হন আরও পনেরো জন। এছাড়া বেশ কয়েকজন এখনও নিখোঁজ বলে জানিয়েছে কর্মকর্তারা। ঘটনাস্থলে থাকা মানবাধিকার কর্মী ক্রিস্টোফ মৌনারেন্দু বলেন, রাতে গুলির শব্দ শোনা গেলেও প্রথমে অনেকেই ভেবেছিলেন চোর ঢুকেছে। তিনি বলেন, বিদ্রোহীরা মূলত ওই গির্জায় রাত কাটানো খ্রিস্টান উপাসকদের উপর হামলা চালায়। দুঃখজনকভাবে অনেককে দা কিংবা গুলি দিয়ে হত্যা করা হয়েছে। এ ঘটনার নিন্দা জানিয়েছে জাতিসংঘ, সূত্র রয়টার্স। অনাহারে গাজাবাসীদের মৃত্যু রোধে অবিলম্বে পদক্ষেপের আহ্বান ওবামার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চলমান মানবিক সংকটের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা। স্থানীয় সময় সোমবার এক্সে সাবেক টুইটারে দেওয়া একটি পোস্টে তিনি প্রতিরোধযোগ্য দুর্ভিক্ষ বন্ধে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। একটি মার্কিন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বরাত দিয়ে ওবামা লেখেন, যদিও গাজা সংকটের স্থায়ী সমাধানের জন্য সব জিম্মিদের মুক্তি এবং ইসরায়েলি সামরিক অভিযান বন্ধ করা আবশ্যক, এই নিবন্ধগুলো নিরীহ মানুষের মৃত্যু রোধে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তাকে আরও স্পষ্ট করে তুলেছে। তিনি আরও বলেন, গাজা উপত্যকার মানুষের কাছে মানবিক সহায়তা পৌঁছাতে দিতে হবে। বেসামরিক মানুষদের কাছ থেকে খাবার ও পানি দূরে রাখার কোনো যুক্তি থাকতে পারে না। দুই হাজার পঁচিশ সালের মধ্যে অপুষ্টিজনিত মৃত্যুর সংখ্যা চুয়াত্তর জনে পৌঁছেছে, যার মধ্যে শুধুমাত্র জুলাই মাসে মারা গেছে তেষট্টি জন। এর মধ্যে রয়েছে পাঁচ বছরের কম বয়সী চব্বিশ শিশু, একজন বড় শিশু এবং আটত্রিশ জন প্রাপ্তবয়স্ক। WHO জানায়, গাজায় প্রতি পাঁচজন শিশুর মধ্যে একজন এখন তীব্র অপুষ্টিতে ভুগছে। জুনের তুলনায় চার থেকে ছয় বছর বয়সী শিশুদের মধ্যে অপুষ্টির হার তিন গুণ বেড়েছে।